Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালের vlogটা এখান থেকে আরম্ভ করছি। সকাল তো হয়ে গেছে অনেক আগেই, কিন্তু এখন মামামকে নিয়ে ফ্রি হলাম আর এখন vlogটা স্টার্ট করলাম। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ওটস আর দই খেয়েছি সকালবেলায়। মাম্মামেরও সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওর মুডটা খুব ভালো, খেলার মতন মুড, তো ওর সাথে একটু খেলছিলাম। তো ভাবলাম কেননা vlogটা এখন থেকে স্টার্ট করি। তো দেখতেই পাচ্ছ এখন কত মনোযোগ দিয়ে আমার মাটা ভিডিওটা দেখছে যে আমার মা কি করছে। এখন এত হাত খাওয়া শিখেছে, মানে কি বলবো, আর বুট হওয়া শিখেছে, মানে কখন যে বুট হয়ে যায় আর কখন যে হাত খাওয়া শুরু করবে তার কোনো গ্যারান্টি নেই। তো এখন হচ্ছে স্নান করতে যাব। মা রান্না বান্না কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করছি মা কি রান্না করেছে। দেখো, বলতে বলাও সারা আমার, আর আমার মাম্মামের বুট হওয়াও সারা। তো যাই হোক, এই জিনিসগুলো দেখে কিন্তু সত্যি ভীষণ আনন্দ হয়। আর বাচ্চাদের কিন্তু কখনোই আটকাতে নেই, এগুলো ওরা যখন যেটা করতে চায় তখন করতে দিতে হয়। সেটা মুখে হাত দেওয়া বলো কিংবা মাথাটা উঁচু করো মামা, বা বুট হওয়া বলো, কারণ এগুলো ওদের এক একটা অ্যাচিভমেন্ট, যেগুলো ওদেরকে করতে না দিলে ওরা কিন্তু শিখতে পারবে না। ওদের যদি আমরা বাধা দিই, যেমন দেখতে পাচ্ছ তোমরা এখনও কিন্তু হাতটাকে ঠিক করতে পারছে না, মানে হাতটা যে সামনের দিকে এগোতে হবে সেটাও পারছে না। তো ওর যাতে ব্যথা না লাগে আমি ওকে একটু হেল্প করে দেবো, যাতে ওর হাতটা ব্যথা না লাগে। দেন আস্তে আস্তে ও শিখে যাবে যে হাতটাকে এগিয়ে নিয়ে আসতে হয়। তো আমার মাম্মামের এজ হচ্ছে এখন মানে 4 মান্থ কমপ্লিট হয়, 4 মান্থ 2 ডেজ। তো দেখতেই পারছো যে ওর কতটা কি শিখতে পেরেছে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, আর ও কতটা হ্যাপি হয়, মানে ভুট হয়। তো চলো আজকে vlogটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো আর সাথে থাকো। এখানে আছে আমের চাটনি, এখানে আছে বরবটি আলু ভাজা। এই প্রেশার কুকারটাতে আছে মাটন, কিন্তু আমি এখন খুলছি না।
তো তারপরে চলে এসেছিলো পার্সেল। তো এটা ছিল ভাইয়ের জন্য, আগের দিন গেছিলাম না ট্রেন্ডসে, তো সেরকমভাবে ওর পরার জন্য কমফোর্টেবল গেঞ্জি পাইনি। তো মামা ভাতে ওকে ভেবেছিলাম একটা শার্ট দেবো, তো ও বললো না দিদি শার্ট পরতে সেরকম একটা পছন্দ করে না, তাই জন্য এই গেঞ্জি দুটো অর্ডার করে দিয়েছিলাম ওর জন্য মিন্ত্রা থেকে। দুটোই খুব সুন্দর এসেছে, কোয়ালিটিটাও খুব ভালো। আর ও একটু লুজ টাইপের জামা পরতেই বেশি পছন্দ করে, তাই জন্য লুজ লুজই কিনেছি ওর জন্য। কেমন লাগছে অবশ্যই জানিও।
তো মামামকে এই ড্রেসটা আমার একটা ফ্রেন্ডরা দিয়েছিল, তো তখন এই জামাটা ভীষণ লুজ হতো, আজকে দেখলাম জামাটা পুরো ফিট হচ্ছে। আর জামাটা খুব সুন্দর লাগে ও পরলে। আর আমিও ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি।
ওর প্যান্ট দেখতেই ব্যস্ত।
হ্যাঁ, আর ওর কালারফুল প্যান্ট দেখতে ভীষণ পছন্দ করে। কালারফুল যে কোনো জিনিস দেখলে ও আর নজর সরাতেই পারে না। ভালো প্যান্টটা ভালো মা, প্যান্টগুলোটা ভালো। তো এখন আমরা সবাই খেয়ে নেবো।
শুয়ে তো ঘাড়ে লাগবে।
মামামের তো খাওয়া দাওয়া স্নান সব কমপ্লিট, কিন্তু এখনো ঘুমু দেবে না, কারণ ও স্নান করার আগে অনেকটা সময় ঘুমিয়ে নিয়েছে। এখনো এরকম শুয়ে শুয়ে নিজের কোলবালিশ দেখবে আর খেলবে।
আম্মা।
কি কি মাম্মা কই?
তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। ততক্ষণ মাম্মাম ঘুমোচ্ছিল, তাই জন্য সবাই মিলে ঘরেই খেয়ে নিলাম, কারণ বাইরে 35 ডিগ্রি টেম্পারেচার, তোমরা বুঝতে পারছো, তাই কেউ জাজ করো না। আর খাওয়ার পরে না আমরা ঘরের থেকে স্ট্যান্ড ফ্যান জ্বালিয়ে গ্যাসটা বার করে দিই, নাহলে এসি রুমে কিছু খেলে না কেমন একটা গন্ধ হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ সবাই শুয়ে রয়েছে, আমিও শোবো ভাবছিলাম, তখনই মা গাছের থেকে পাকা পেঁপে কেটে নিয়ে চলে এসেছে। তো মাম্মামও উঠে গেছে, দেখতেই পারছো একটুখানি মিনি ঘুম দিয়েছে। আসলে এত গরম না, এসির মধ্যে থেকেও মানে মনে হচ্ছে মানে এসি 26 ডিগ্রি 27 ডিগ্রিতে কোনো কিছুই মনে হচ্ছে না ঠান্ডা, বাইরে এতটাই গরম। তো মা হাত পাখা নিয়ে মাম্মামকে নিয়ে বাইরে একটু ঘুরতে চলে গেল পাড়ায়, দেখতেই পেলে তোমরা। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, ভাবলাম একটু হাঁটি, কিন্তু হাঁটতে হাঁটতে এতটাই গরম লাগছিল। দিদি তারপর আসলো, দিদি বললো যে বাইরে বেরিয়েছিস কেন গরমের মধ্যে, আর আমার দিদি কেমনভাবে হাঁটছে মনে হচ্ছে যেন গায়ে জোরই পাচ্ছে না। তো তারপরে এরকম করে একটুখানি হাঁটলাম, গল্প করলাম দিদির সাথে। আর মাম্মামকে ওখানে একটা সামনের বাড়ি বড় মা দেখছিল।
অনেক
আর মৃত্যুর ভয় কি আছে গাইস? দেখো এখানে একটা ফুল গাছ আছে, এটা কেউ আনতে যাবে তা বলছে মৃত্যুর ভয়। দেখো
পায়খানা টায়খানা করে রেখে
হ্যাঁ, কে পায়খানা করবে এখানে? পাগল নাকি তুই? যা।
ওরে বাবা, এর ভিতর থেকে সাপ বেরোয় অনেক সময়, এটা মাকে বলবো না আজকে।
ও আচ্ছা, মানে তুই নিজে মরার ভয় কিন্তু মাকে মারাবি, তাই তো?
যদি যাই তাহলে
তোকে আমি বাঁচিয়ে নেবো রে, যা লাফিয়ে যা, দৌড়ে আয়।
কিন্তু গর্ত মর্ত রয়েছে, যাবো না আমি।
হাট।
গর্ত রয়েছে দেখ, যাবো না,
আরে এখানে মারতে আসে ইয়ে ব্যাং, এত ভীতু কেন?
মাথা লাগবে তুই।
তো মামামের মুড খুব ভালো ছিল, তাই জন্য দিদি অনেকদিন ধরে ওর একটা শ্যুট করবে ভাবছিল যে ওকে ওর মুখে বসাতে কেমন করে সাজাবে, তো সেটার <laughs> একটু ট্রাই করতে যাচ্ছিলো, কিন্তু অতটা সুন্দর হয়নি যেহেতু মামাম জেগেছিল। তো এরকম করে উপরে একটা ওড়না দিয়েছে, মামাম ভীষণ লজ্জা পাচ্ছিলো, আর খুব সুন্দর করে না ছবিও তুলছিল, খুব কিউট লাগছিল। সকালে যা ছিল তাই ডিনার করে নিয়েছিলাম। তো কালকে দেখা হবে, আমার একটা ফ্রেন্ড আসবে কালকে। তো এই ভিডিওটা বেশি একটা বড় হচ্ছিল না, তাই সকাল থেকে আজকের ব্লগটা আরম্ভ করে দিচ্ছি।
The next day.
তো দিদি আর আমি সকাল সকাল উঠে চলে গেছিলাম বাজারে, কারণ আমার একটা ফ্রেন্ড আসবে বলেছিল রাত্রিবেলা। তো ওদের জন্য যেহেতু দুপুরে রান্নাবান্না করবে মা, আর তোমাদের দাদাভাই বাড়ি নেই, আমার ভাই বাড়ি নেই, তো আমাদেরই যেতে হলো। তো একটা টোটো কাকুকে ডেকে নিয়েছিলাম, দিয়ে বাড়ি থেকে এখান থেকে চলে গেলাম টোটোতে করে। তো দিদি প্রথমে টাকা তুলে নিল, আমরা একবারে ব্যাংকের গলিতে গেছিলাম, তারপরে এখান থেকে কাজ করে একবারে গার্লস স্কুলের সামনে থেকে চিকেন নিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে টক দই, দুধ, তারপরে মিওমোর থেকে কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে কিন্তু আমরা বাড়িতে চলে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে দিদি কিন্তু কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টিও নিয়ে নিয়েছিল। তো আমরা এরকম করেই মানে দুজনে মিলে অনেকদিন পরে বাজারে গেলাম। এখন তো মামাম হওয়ার পরে সেরকম একটা বাজারেই যাওয়াই হয় না আমার।
তোমরা বিশ্বাস করবে না, মাম্মামকে শুইয়ে রেখে গেছিলাম, মা দিব্যি কাজ করেছে আর মাম্মাম ঠিক শুয়েই ছিল, খেলা করছিল। মানে এত ভালো আমার মেয়েটা, এত শান্ত, মানে কোনো জ্বালাতনই নেই ওকে নিয়ে। মানে ও চুপচাপ শুয়ে শুয়ে খেলছে, আমি এসেছি দেখেছে, আমাকে দেখে না হাসছে।
মাম্মা ফ্রেশ হতে হবে তো এখন। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, মা রান্নাটা করে নেবে পুরো, আর দিদি স্নান করে পুজো দেবে। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো।
তো কালকে মাটন খেয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, আর আজকে আবার চিকেন, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের বাড়িতে সবাই ভীষণই খেতে পছন্দ করে। তো এখন এই যে দিদি গোপালকে পুজো দিয়ে দিয়েছে, নিয়ে এসেছিলো কাজু বরফি। আর এখানে মামামের এসেছিলো একটা পার্সেল। আসলে ওর পাপা ওর জন্য একটা জিনিস অর্ডার করেছিল, অনেকদিন ধরেই ও দেখছে মামামকে শুধু মশা কামড়াচ্ছে। তো আমি পাউডার অ্যাপ্লাই করে দিতাম ওর পরে, কেজের পাউডার। তো ওটা যেহেতু র্যাশের জন্য ইউজ করতে হয় না, তো একটা অনেকদিন ধরেই ফেসবুকে সব জায়গায় দেখছিলাম এই মাদার্স স্পর্শের একটা অ্যাড, যে মসকিউটো বাইট করলে বা কি যে কোনো ইনসেক্ট বাইট করলে নাকি এই ক্রিমটা লাগালে কোনো রকম ইনফেকশন হয় না কিংবা কোনো রকম দাগ থাকে না, কোনো ভয়ও থাকে না। টারমারিক দিয়ে তৈরি একটা বাম টাইপের। তো এটা রিভিউটাও দেখেছিল ও, খুব ভালো রিভিউ নাকি। তো আমাকে বলছিল যে এরকম একটা মামামের জন্য অর্ডার করে দেবো, কারণ প্রায় সময় কোথা থেকে যে ওকে মশা কামড়ে দেয় বোঝাই যায় না। আর অনেকদিন ডেটও আছে, হয়তো ছবিতে যতটা ছোটো লাগছিল অতটা ছোটো না, অনেকটা কোয়ান্টিটি। তো তোমার দাদাভাই একটা কাজলও করে দিয়েছে, যেটা আমি জানতাম না। আসলে ওর জন্য রিফিল কাজল অর্ডার করেছিলাম, আর ওটা না বেশি দিন যায় না, দামটা অনেকটা নেয়। সুগারের পপের একটা অর্ডার করেছিলাম, তোমরা দেখেছো হয়তো আগে যারা আমার vlog দেখো। তো এই কাজলটা না ভীষণ লেপটেও যায়, আর এটা নাকি অর্গানিক কাজল এই মাদার্স স্পর্শেরই। তো বেশ ভালোই লাগলো কাজলটা, আর মামামকে অ্যাপ্লাইও করেছি, দেখো তোমরা, ও ভালোই লাগছে কাজলটা, অনেকটা ডার্ক আছে। আর এটা নাকি কোনো কেমিক্যাল নেই, কোনো প্যারাবিন নেই, আর কোনো স্মেলও নেই, তো বাচ্চাদের জন্য নাকি এটা অনেক ভালো। আর মামাম এখানে অনেক কথা বলছিল, অনেকক্ষণেরই বড় ভিডিও, তো আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম যাতে ভিডিওটা একটু ছোট হয়। তো বান্ধবীরা আসবে, ওরা বলেছিল 12টার ট্রেনে আসবে, কিন্তু ওদের একটু লেটও হয়ে গেছিলো আস্তে আস্তে। যাই হোক, আসার পরে দেখো মামামকে আদর করছিল ওরা।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, শক্ত হয়নি কিন্তু।
তারপরে এই যে আমরা সবাই দুপুরবেলা লাঞ্চ করতে বসলাম একসাথে, কারণ ওরা অনেকটা দূর থেকে এসেছিলো, রানাঘাট থেকে, আর সকালবেলায় খাওয়া দাওয়া করে এসছে, তো ওই জন্য ওদের সাথে আমিও একবারে বসে খেয়ে নিলাম। তো তারপরে এই দেখো ওরা এখন চলে যাবে, তো মা এখন বসাচ্ছিল চা। আর জয়িতা হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড, মানে ওর সাথে যে আমার কী করে ফ্রেন্ডশিপটা এত ভালো হয়ে গেলো আমি নিজেও জানি না। বন্ধুত্ব কিন্তু সত্যি এরকমই হয়, চেনা পরিচিত কোনো দরকার হয় না। আসলে কেউ একজন কথাটা ঠিকই বলেছে যে সম্পর্ক থাকলে পরও আপন হয়ে যায়, আর সম্পর্ক না থাকলে আপনও কিন্তু পর হয়ে যায়। ওর সাথে আমার এত ভালো বন্ডিং হয়ে গেছে, এখন মনেই হয় না যে ও আমার ফ্রেন্ড না কিংবা ও আমার থেকে বড়। আমরা দুজনেই ভীষণ ভালো ফ্রেন্ড হয়ে গেছি।
কি হলো? এই দুটু,
সবাই তো আছে এখানে, কি হয়েছে? আচ্ছা তুমি।
তো দেখতেই পাচ্ছ এখানে ওরা চা ঢালাঢালি করছে, এতটা চা খাবে না এই জন্য। ওদের ট্রেন টাইমও হয়ে গেছে, তো এখন ওরা বেরিয়ে যাবে এখান থেকে। টোটো পাবে কিনা সেটা তো ঠিক নেই। তো ওরা পরে গিয়ে বললো যে ট্রেন পেয়ে গেছিলো, কিন্তু পরেরটা সেটা আর পাইনি। তো ওরা যে গিফটটা নিয়ে এসেছিলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। খুব সুন্দর তিনটে ফ্রক নিয়ে এসেছিলো। আমি জয়িতাকে অনেকবার বারণ করেছি কিছু না আনতে, তবুও কেউ না আমার কথা শোনে না। তোমরা যারা মোহরকে ভালোবাসো অবশ্যই দেখতে আসো, আমার কোনো সমস্যা নেই, ওকে ভালোবাসলে আমারই ভালো লাগে। কিন্তু ওর জন্য এত ড্রেস আনতে হয় না, কারণ ওর প্রচুর ড্রেস হয়ে গেছে। মেন ওর দরকার হচ্ছে ভালোবাসা, আশীর্বাদ, যেটা তোমরা ওকে অনেক অনেক বেশি দাও, যার জন্য আমরা খুবই ব্লেসড। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।